চলে আসলাম মিরশান্নী বাজার। সপ্তাহে একদিন বসে বাজারটি, প্রতি বুধবার। আজকে দশ নয় দু হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, ক্রস ক্রস গাভী, বাছুরটা সার বছর বেশ হয়েছে। কত দাম নিয়ে বছর বকনা বছর। এটা কত পাচ্ছে? এক লাখ আড়াইশ হাজার টাকা পাচ্ছে। এটা দুধ আনুমানিক কতটুকু হতে পারে? ছয় কেজি পাবো দুধ। এক লাখ আঠাশ হাজার টাকা বিক্রি হয়েছে। হুম, সমান দাঁত মনে হয় না? সমান দাঁত, দাঁত সমান। আরেকটা গাভী দেখা যাইতেছে, এটাও মোটামুটি দুধ পাবো, সাত আট লিটার দুধ এটারও পাইবো। কাস্টমার আসছে, এটাও বকনা বছর। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে। এটাও সমান দাঁত, এটাও সমান দাঁত। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
দাম তো একশো পঁয়ত্রিশ, বেচার দাম বিশ,
দুধ কত হইতে পারে?
পাঁচ লিটার
পাঁচ লিটার। কটা যাচ্ছে?
যাচ্ছে আমরা ছয়টা।
ছয়টা যাচ্ছে। বাছুরটা বকনা সার বাছুর, বাছুরটা সার বাছুর। কটা যাচ্ছে? ছয়টা। ছয়টা। দুধ কত পাবো?
আড়াই কেজি তিন কেজি হইতে পারে।
আড়াই থেকে তিন কেজি হইতে পারে দুধ। তবে গাভীর লম্বা চূড়া আছে, হ্যাঁ বড় আছে গাভী, আড়াই থেকে তিন লিটার দুধ হইতে পারে। হ্যাঁ, কত টাকা চাইতেছেন?
আমি তো একবারে বেচা বেশি করে দিতাম না, একবারে বেচা বেশি পঁচানব্বই।
পঁচানব্বই।
এর কমাইলে এর কমাইলে
পঁচানব্বই না, এর কমাইলে ব্যস্ত না। পঁচানব্বই বাটার রেট বলে দিচ্ছে, একদম পঁচানব্বই হাজার টাকা। আড়াই থেকে তিন লিটার দুধ পাবো, পঁচানব্বই হাজার টাকা বলে দিচ্ছে। বকনা বাছুর,
লাইভ চলতে আছে কে?
জি বকনা বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
এটা ষাটটা
চারটা। দুধ কত হইতে পারে?
পাঁচ ছয় কেজি।
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবো, ষাটটা যাচ্ছে। কত চাইতেছেন?
হ্যাঁ, চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ।
কত চাইতেছেন? কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, বুঝলা, দশ বলে দশ।
কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, কাস্টমার এক লাখ দশ হাজার টাকা বলছে। পাঁচ থেকে ছয় লিটার, পাঁচ থেকে ছয় লিটার দুধ পাইব।
বক ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
যাচ্ছে কটা? দাঁত দাঁত নাকি যা সাইকেল সাইকেল আছে সাইকেল।
চারটা যাচ্ছে।
জি
দুধ কত পেতে পারে?
দুধ ধরেন নাম আড়াই কেজি
আড়াই কেজি। এত কম নি দুধ?
দুধ, এটা আড়াই কেজি দেশি গরু, এটা দেশি গরু।
দেশ আচ্ছা, দেশি গরু আড়াই কেজি দুধ পাবে। কত চাইতেছেন আঙ্কেল?
দাম চাইলে যে এক লাখ সত্তর দাম, আপনার এক লাখ সত্তর চাইছি ঠিকই, আপনার মানে কাছাকাছি আই গেছি, দুই তিন বাড়ি আছে আল্লাহ রহমতে দোয়া করেন।
কত বলছে?
আই বা মিশা তাই তো মিশা তাহলে গুণা করো মাই কোনো বেয়ারি নো I গৃহস্থ বুঝলি। এক লাখ ছচল্লিশ কেজি সাতচল্লিশ হাজার এক হাজার আমি মিশা তাই একটা নাম লাগে, আমি মিশা তাহলে গুণা করো আমরা একজন আলেম মানুষ দেখতে এক লাখ সাতচল্লিশ ছচল্লিশ।
ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা বলছে। এই তো পাঁচচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা বলছে। দুধ কম পাবো, দুধ আড়াই লিটার দুধ পাবো,
আর আমি আসান বাবা নেই আসান দেখছি
দুধ আড়াই লিটার পাইবো। ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, একদম শুকাই লেছে, শুকাই লেছে গাভীটারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে? কটা যাচ্ছে? আসসালামু আলাইকুম, কটা যাচ্ছে?
ভালো আছেন নি?
জি ভালো আছি। কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাইবো? পাঁচ লিটার। কত চাইতেছেন? এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, পাঁচ লিটার দুধ, ছয়টা যাচ্ছে। কাস্টমার কত বলছিল?
এক লাখ এক লাখ পাঁচ হাজার
আর কত লেগে বলেছেন?
পনেরো হাজার বলে দিছি।
পনেরো হাজার বলে দিচ্ছে। এক লাখ পনেরো বলে দিচ্ছে। দেশি গরুর দাম বলে দিচ্ছে, দেশের গরুর দাম বলে দিচ্ছে এক লাখ পনেরো।
বেড়াই বাছুর, বেড়াই বাছুর
হ্যাঁ, চার বছর এক লাখ পনেরো দেশি গরুর দাম বলে দিচ্ছে। হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গাভী মাঝে মধ্যে এমন গাভী পাওয়া যায়, ফ্রিজিয়ান, হ্যাঁ
গরু বা
মাঝে মাঝে এমন গাভী পাওয়া যায় মিশিনি বাজার ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু ওই একটু হ্যাংলা পাতলা, স্বাস্থ্য কম হলে দেশি গাভীর দামে বিক্রি করে ফেলে, দেশি গাভীর দামে এগুলো বিক্রি করে ফেলে।
সালাম আলাইকুম, ভালো আছেন নি? যাত্রা কি যাচ্ছে?
যাতে যাত্রী
যাচ্ছে কটা যাচ্ছে?
ছয়টা,
ছটা। দুধ কত পাইতে পারে?
দুধ পাঁচটা কমান আছে।
পাঁচটা কমন আছে। জার্সি জাতের গাভীর দুধ বেশি দেয়, জার্সি জাতের গাভীর দুধ বেশি দেয়।
জি,
পাঁচটা কমন আছে, ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
দাম চাই তো একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কত বলছিল?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা বলছে কাস্টমার, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। জার্সি জাতের গাভী দুধ পাঁচ লিটার আছে, দুধ পাঁচ লিটার আছে জার্সি জাতের গাভী। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা জার্সি জাতের। জার্সি জাত খুব কমে পাওয়া যায় বাজারে, জার্সি জাতের গরু কম ওঠে। তবে জার্সি জাতে আপনার দুধ দেয় ভালো, জার্সি জাত দুধ দেয় ভালো। হ্যাঁ, জার্সি জাতের গরু বাজারে কম ওঠে। দেখার মতো বাছুর, দেখার মতো বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল বাছুরটা কি জাতের বাছুর? এটা
এটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রস,
ক্রস পড়ছে, সাইওয়াল আর ব্রাহ্মা ক্রস পড়ছে, এই জন্যে এটা একদম ব্রাহ্মা জাতের মনে হইতেছে।
ব্রাহ্মায় বলে সবাই।
ব্রাহ্মায় বলে না, ব্রাহ্মায় বলে বাছুর। বাছুরের বয়স কত নেব?
এ সাড়ে চার মাস, পাঁচ মাস, পাঁচ মাস রানিং এ।
পাঁচ মাস রানিং, পাঁচ মাস রানিং বাছুরের বয়স। গাভীটা এটা গাভীটা হচ্ছে সাইওয়াল জাতের গাভী, গাভীটা সাইওয়াল জাতের গাভী। কটা যাচ্ছে?
চার দাঁত।
দুধ কত পেতে পারে?
দুধ আছে, দুধ ভালো আছে, পাঁচ ছ লিটার আছে, চার লিটার পাঁচ লিটার।
পাঁচ থেকে ছয় লিটার দুধ আছে। হ্যাঁ, চার পাঁচ লিটার দুধ আছে খাওয়ার কাছে।
এই আপনি নিজের কাছে খাওয়ার কাছে।
কত চাইতেছেন?
দাম চাইতেছে দুইশো,
দুই লাখ। কাস্টমার কত বলছিল?
কাস্টমারের বলা ঠিক নেই, ষাট হাজার পঁয়ষট্টি হাজার।
আপনি বলেছেন নি? আপনি বলেন নাই। চাওয়া দাম দুই লক্ষ টাকা, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলতেছে। বাছুরটা ক্রস করছে ব্রাহ্মার সাইওয়াল ক্রস করছে বাছুরটা।
এই ডগ মিষ্টি পেয়ারা।
তাও সাইওয়াল, এটা সাইওয়াল জাতের, এটাও ছয় সাত লিটার দুধ পাবে। এটার বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। দেখতে দেখা যায় বকনা বাছুর মতো, দূর থেকে ভাবছিলাম বকনা বাছুর, কিন্তু কাছে এসে দেখলাম ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? ছয় দাঁত। যাত্রা কি জাত?
জার্সি ফিজেন
জার্সি ফিজেমে মিলিয়া ক্রস করছে, ছয়টা যাচ্ছে। দুধ কত পেতে পারে? ছয় কত চাইতেছেন?
চাইছি একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। জার্সি আর ক্রস করছে, ফ্রিজিয়ান আর জার্সি মিলে ক্রস করছে, ছয় লিটার দুধ পাবো, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? বিশ বাইশ বলে কাস্টমার, বিশ বাইশ বলতেছে।